Google এর কয়েকটি সেটিংস এখনও আপনি মোবাইল থেকে বন্ধ করেননি, আর এই সেটিংসগুলো বন্ধ না করার কারণে Google সবসময় মোবাইলের চার্জ নষ্ট করছে। Google অতিরিক্ত চার্জ নষ্ট করার কারণে মোবাইল ব্যাটারি ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করা যায় না। আপনি এখন অবহেলা না করে Google এর গোপন কয়েকটি সেটিংস বন্ধ করবেন। এই সেটিংসগুলো বন্ধ করে রাখলে Google কোনো সময় মোবাইলের চার্জ নষ্ট করতে পারবে না, যার ফলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। মোবাইল একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। Google অ্যাপটি খুঁজে বের করবেন। লোগোতে জি লেখা থাকবে। এই অ্যাপটি সব মোবাইলে ডিফল্টভাবে ইনস্টল করা থাকে। Google অ্যাপটি ওপেন করবেন। Google অ্যাপের হোম পেজে খেলার আপডেট, ভিডিও, ওয়েবসাইটের ভিডিও, ইউটিউব ভিডিও, নিউজ সব সময় শো হয়। এই পেজটি কয়েক মিনিট পর পর রিফ্রেশ হয়ে নতুন আপডেট আসে। আপনি এখান থেকে কোনো নিউজ, খেলার আপডেট, ভিডিও কোনো সময় দেখেন না, তবু অপ্রয়োজনীয় এই পেজটি রিফ্রেশ হয়ে মোবাইলের চার্জ নষ্ট করে, এমবি নষ্ট করে। অপ্রয়োজনীয় Google এর এই পেজটি বন্ধ করে রাখবেন। ডিসকভার পেজটি বন্ধ করা অনেক সহজ। Google অ্যাপটি ওপেন করে জিমেলের লোগোতে চাপ দিবেন। আর আপনার মোবাইলে যদি জিমেলের লোগো না থাকে তাহলে নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে চাপ দিয়ে সেটিংসে চাপ দিবেন। আর আমার মোবাইলের মতো আপনার মোবাইলের সেটিংস হলে জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসে চাপ দিবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আর জেনারেল সেটিংস থাকলে জেনারেল সেটিংসে চাপ দিবেন। আদার সেটিংসে চাপ দিয়ে ডিসকভার সেটিংসটি বন্ধ করবেন। এক কথায় আপনি কষ্ট করে সেটিংস থেকে, মানে Google অ্যাপের সেটিংস থেকে ডিসকভার সেটিংসটি খুঁজে বের করে বন্ধ করবেন। এখন দেখুন Google এর হোম পেজে আর কোনো ভিডিও, নিউজ, খেলার আপডেট শো হচ্ছে না। এই পেজটি আর কোনো সময় রিফ্রেশ হবে না, যার ফলে মোবাইলের চার্জও নষ্ট হবে না। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্টও করবেন। এখন মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে Google সেটিংসে ক্লিক করবেন, অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন, ডিভাইস সেটিংসে ক্লিক করবেন, স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস সেটিংসটি বন্ধ করবেন। এই সেটিংসটি অন থাকার কারণে Google সবসময় আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করে দেখে, যার ফলে ব্যাটারির চার্জ নষ্ট হয়। আপনি অবশ্যই অপ্রয়োজনীয় এই সেটিংসটি বন্ধ করবেন। ব্যাক বাটনে ক্লিক করে Google সেটিংস থেকে কানেক্টেড অ্যাপস সেটিংসটি খুঁজে বের করবেন, নিচের দিকেই থাকবে। কানেক্টেড অ্যাপসে চাপ দিবেন। এখানে যদি কোনো অ্যাপ কানেক্ট হয়ে থাকে তাহলে অবশ্যই অ্যাপটি এখান থেকে রিমুভ করতে হবে।
Google এর সাথে কোনো অ্যাপ কানেক্ট হয়ে থাকলে অ্যাপটি আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করবে, যার ফলে ব্যাটারি চার্জ নষ্ট হবে, আপনার মোবাইলের নিরাপত্তাও নষ্ট হবে। অ্যাপের নামের উপরে চাপ দিবেন, এখানে যে অ্যাপ থাকবে সেই অ্যাপের নামের উপরে চাপ দিয়ে ডিলেট অলে চাপ দিয়ে কনফার্মে চাপ দিয়ে ক্রসে চাপ দিবেন, অ্যাপটি ডিলেট হবে। সব অ্যাপ এখান থেকে এইভাবে ডিলেট করবেন। ব্যাক বাটনে ক্লিক করে Google এর সেটিংস থেকে অ্যাডস সেটিংসে ক্লিক করবেন। ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি সেটিংসে ক্লিক করে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করবেন। মোবাইলের সাথে Google এর যে অ্যাডভার্টাইজিং আইডি কানেক্ট ছিল সেই আইডি এইভাবে ডিলেট করবেন। ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে Google ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। Google ক্রোম ব্রাউজারে যদি কোনো ট্যাব ওপেন থাকে তাহলে উপরের দিক থেকে থ্রি ডটের পাশের এই অপশনে চাপ দিয়ে প্লাস আইকনে চাপ দিবেন, ক্রোম ব্রাউজারের হোম পেজে চলে আসবেন। এখানেও দেখুন অনেক ডিসকভার, নিউজ, খেলার আপডেট, ভিডিও শো হচ্ছে। এই পেজটিও বন্ধ করবেন। উপরের দিক থেকে ডিসকভারের পাশের থ্রি ডটে চাপ দিবেন আর সেটিংসের আইকন থাকলে সেটিংসের আইকনে চাপ দিবেন। টার্ন অফ, টার্ন অফে চাপ দিবেন, ডিসকভার পেজটি বন্ধ হয়ে যাবে। এই পেজটি আর রিফ্রেশ হয়ে মোবাইলের চার্জ নষ্ট করবে না। উপরের দিক থেকে থ্রি ডটে চাপ দিবেন, সেটিংসে চাপ দিবেন, নিচের দিকে চলে আসবেন, সাইট সেটিংসে চাপ দিবেন, লোকেশন, ক্যামেরা, মাইক্রোফোন এই তিনটি সেটিংস ক্রোম ব্রাউজার থেকে অফ করবেন। এই তিনটি সেটিংস অবশ্যই আপনাকে বন্ধ করে রাখতে হবে। ব্যাকে চলে আসবেন। এখন মোবাইলের Google প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপের হোম পেজের উপরের দিকে জিমেলের লোগো থাকবে, এই লোগোতে চাপ দিবেন, প্লে প্রটেক্ট সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলে ক্ষতিকর কোনো অ্যাপ ইনস্টল করা আছে কিনা স্ক্যান করে দেখবেন। স্ক্যানে চাপ দিলে Google স্ক্যান করে দিবে। যদি ক্ষতিকর কোনো অ্যাপ মোবাইলে ইনস্টল থাকে তাহলে সেই অ্যাপটি আপনার মোবাইলের চার্জ নষ্ট করবে, মোবাইলে অনেক সমস্যা তৈরি করবে। স্ক্যান করার পর টিক মার্ক শো হলে মনে করবেন মোবাইলের সব অ্যাপ ঠিক আছে, কোনো অ্যাপে সমস্যা নেই। আর কোনো অ্যাপের নাম যদি উপরের দিকে শো হয় তাহলে অবশ্যই অ্যাপটি আনইনস্টল করে দিবেন। মোবাইল ভালো রাখার জন্য মাসে একবার হলেও মোবাইলের সব অ্যাপ এইভাবে স্ক্যান করে চেক করবেন। এখন আবার জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসে চাপ দিবেন, সেটিংসে চলে আসবেন, নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে চাপ দিয়ে অটো আপডেট অ্যাপস সেটিংসে চাপ দিবেন। Don't auto update apps সেটিংসটি সিলেক্ট করবেন। এই সেটিংসটি সিলেক্ট করে ব্যাকে চলে আসবেন। প্লে স্টোরের জেনারেল সেটিংস থেকে ইউজ ডিভাইস লোকেশন সেটিংসটি বন্ধ করবেন। Google থেকে যদি এই সেটিংসগুলো এখনই বন্ধ করেন তাহলে স্বাভাবিকভাবে Google কোনো সময় মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না, যার ফলে মোবাইলের চার্জ বেশি সময় থাকবে। আপনি মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।